আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে আমরা দিচ্ছি হচ্ছে এক বছরের গ্যারান্টি এবং হচ্ছে এক মাসের মানি ব্যাক গ্যারান্টি। আপনারা যারা মোবাইল সার্ভিসিং করতে চান, মোবাইলের ব্যাটারি কিনতে চান, মোবাইলের ডিসপ্লে কিনতে চান, আমাদের যেহেতু servicing center, সেক্ষেত্রে আপনারা Mobile Bangladesh টা আপনার জন্য একটা বেস্ট চয়েস হবে ইনশাল্লাহ। যেমন আমার হাতে শুধু আইফোন দেখাইছি, আইফোন না, পাশাপাশি Xiaomi, Oppo, Vivo, Realme সকল ব্র্যান্ডের সকল মডেলের Mobile Bangladesh এর ব্যাটারি আছে।
আচ্ছা
আপনাকে যদি আমি এটা গ্যারান্টি দিই এক বছরের, আপনি বারবার আসবেন চেঞ্জ করতে, আমি আপনাকে চেঞ্জ করে দিলাম, সবকিছুই ঠিক আছে, বাট আপনি কিনা আলটিমেটলি সন্তুষ্ট? আসলে সন্তুষ্ট না। তো সেক্ষেত্রে Mobile Bangladesh servicing centre আপনাদেরকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে অ্যাকচুয়ালি অ্যাকুরেট অ্যাম্পিয়ার সিলেক্ট করে দিয়ে নিজেদের ব্র্যান্ডিং করে ব্যাটারিগুলো নিয়ে আসছে।
আচ্ছা, মানে Mobile Bangladesh এ ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা ব্যাটারি থাকবে।
ওকে,
এখন কেন ব্র্যান্ডিং করা, এটা পিছনে কয়েকটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আমরা গতানুগতিক, আমরা যখন ইম্পোর্ট করতাম না তখনও কিন্তু আমাদের কাছে কাস্টমার যখন আসতো আমরা তো সেল করতাম, যে বিভিন্ন সময় বিভিন্ন ইম্পোর্টারের ব্যাটারি সেল করতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইম্পোর্টাররা সবাই তো বলে সবার ব্যাটারি ভালো, বাট যখন ইউজাররা ইউজ করে তখন অনেকেরই কমপ্লেন আছে।
সবাই ভালো, হ্যাঁ সব ব্যাটারি ভালো,
আমি হয়তো এক মাসে গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, এক মাসের ভিতরে ব্যাটারির সমস্যা হলে আপনাকে আমরা ব্যাটারিটা ব্যাক রেখে আপনার টাকাটা ব্যাক দিয়ে দেবো, সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দেবো।
সম্পূর্ণ টাকা ব্যাক পাবে।
কিন্তু ব্যাক দিয়ে দিলে কি আপনি সন্তুষ্ট?
না,
আসলে সন্তুষ্ট না। কেন বললাম? আপনার তো আমার ব্যাটারিটা ব্যাক দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন, কিন্তু ফোনটা তো আপনাকে ইউজ করতে হবে নাকি?
ইউজ করতে হবে, হ্যাঁ
হ্যাঁ, ফোনটা যখন আপনি ইউজ করবেন তখন আপনার দরকার হচ্ছে ভালো কোয়ালিটি ব্যাটারি। টাকা ডাজেন্ট ম্যাটার, টাকা দিয়ে কিন্তু আসলে সবসময় কম টাকায় ভালো জিনিস কিন্তু পাওয়া যায় না।
সেটাই,
সেক্ষেত্রে Mobile Bangladesh সার্ভিসিং সেন্টারের থেকে যদি আপনারা ব্যাটারিগুলো নেন, আমি আপনাদেরকে একটা কমিটমেন্ট করতে পারি যে আপনাদের ব্যাটারি নিয়ে যে প্রবলেমটা ছিল সেটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো আমাদের এই Mobile Bangladesh এ ব্র্যান্ডিং করার পিছনে কয়েকটা রহস্য আছে। রহস্যটা হচ্ছে যে আমাদের ব্যাটারিটা যে ভালো কোয়ালিটি ব্যাটারি, সেটা যদি কেউ আমাদের কাছে ব্যাটারি কিনে নেয়, সে যাতে একবার ইউজ করার পরে যদি দু চার বছর পাঁচ বছর চালানোর পরে যদি কখনো আবার ব্যাটারির সমস্যা হয়, সে যাতে অন্তত Mobile Bangladesh এর ব্যাটারিটা ভালো, এখানে আবার আসতে হবে, এই চিন্তা করে কিন্তু আমার সাথে ব্র্যান্ডিং করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণটা হচ্ছে আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছে হাজারো কাস্টমার আসে, হাজারো কাস্টমার আসলে কিন্তু আমরা চাচ্ছি যে সবসময় যে কাস্টমার আমাদের এখানে আসবে এরকম কিন্তু না।
ওকে,
আমরা চাচ্ছি যারা আমাদের এখানে আসছে তাদেরকে যাতে আমরা প্রপারলি Service দিয়ে, আর সবসময় কিন্তু আমি মার্কেটিং করে, যেমন আপনার ভিডিও করতেছেন, আমি মার্কেটিং করে সবসময় সেল করব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি চাচ্ছি যে মার্কেটিং করে যাদেরকে আনবো তাদেরকে যাতে আমি ধরে রাখতে পারি। সারা বছর কিন্তু মার্কেটিং করতে হয় না। আমি ধরেন আপনার ভিডিও দেখে আমার কাছে একশো কাস্টমার আসলো, তাদের মধ্যে যদি আমি একশোটা কাস্টমার জায়গায় যদি নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমারকে আমি ধরে রাখতে পারি, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার ডেকে এনে আপনাকে ডেকে এনে ভিডিও করে মার্কেটিং করার প্রয়োজন পড়বে না।
হ্যাঁ, ভালো Service দিয়ে তারা কিন্তু অন্য কোথাও যাবে না। হ্যাঁ হ্যাঁ,
তো এটাই আমি আমার কথা হচ্ছে যে আপনারা যারা মোবাইল সার্ভিসিং করতে চান, মোবাইলের ব্যাটারি কিনতে চান, মোবাইলের ডিসপ্লে কিনতে চান, আমাদের যেহেতু servicing center, সেক্ষেত্রে আপনারা Mobile Bangladesh টা আপনার জন্য একটা বেস্ট চয়েস হবে ইনশাল্লাহ। আমরা যেভাবে কমিটমেন্ট করি আমরা চেষ্টা করবো আপনাদেরকে কমিটমেন্ট যাতে রক্ষা করতে পারি। যেমন আমার হাতে শুধু আইফোন দেখাইছি, আইফোন না, পাশাপাশি Xiaomi, Oppo, Vivo, Realme সকল ব্র্যান্ডের সকল মডেলের মোবাইল বাংলাদেশে ব্যাটারি আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যে মোবাইল বাংলাদেশের ব্যাটারিটা যে খুব ভালো পড়বে এটা আমরা কিভাবে বুঝবো, বাংলাদেশে এত এত ব্র্যান্ডের ব্যাটারি সেল হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলতে চাই যে আপনারা মোবাইল বাংলাদেশের ব্যাটারিটা যে ভালো পড়বে এটা আসলে বোঝার কোনো অপশন নাই, কিন্তু আপনাদেরকে কি করতে হবে, বুঝতে গেলে আপনাদেরকে একটা ব্যাটারি কিনতে হবে, ইউজ করতে হবে।
ইউজ করতে হবে।
হ্যাঁ, অনেকে আবার প্রশ্ন করবে যে ভাই কিনতে গেলাম আপনার কাছে ব্যাটারিটা কিনে ফেললাম, আপনার কাছে কেনার পর যদি খারাপ বের হয় তাহলে তো আপনার ব্যাটারিটা আপনি রিপ্লেস করে দিবেন, আমি একটা ব্যাটারি নিয়ে যাব, ঠিক আছে আমি আসবো যাব, অনেক দূর থেকে আসতে হবে, জ্যাম ঠেলে আসতে হবে এবং হচ্ছে অনেক ধরনের ঝামেলা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমপ্লেন থাকে,
কিন্তু আমার এখানে একটা জিনিস, একটা স্পেশাল বিষয়টা হচ্ছে যে আপনি কিনে কিনে ফেলছেন মানে যে আমার কাছে ঠেকে গেছেন, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি কিনবেন, এক মাস টোটালি ইউজ করবেন, ইউজ করার পরে এক মাস পরে যদি আপনার মনে হয় যে ব্যাটারিটা আপনাকে ভালো ব্যাটারি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি কন্টিনিউ ইউজ করবেন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাচ্ছেনই। আর যদি মনে হয় যে না এই ব্যাটারিটা আপনাকে ভালো সাপোর্ট দিচ্ছে না, সেক্ষেত্রে আমার ব্যাটারিটা এক মাস আপনি ফ্রি ইউজ করলেন, সেটার জন্য আমাকে কোনো টাকা পে করতে হবে না, ব্যাটারিটা ব্যাক দিবেন, সম্পূর্ণ টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন।
সম্পূর্ণ টাকা ব্যাক নিয়ে যাবে।
তো এই ধরনের সুযোগ সুবিধা বাংলাদেশে অন্য অন্য কোনো সার্ভিস সেন্টার দিতে পারবে না, আমরা একমাত্র Mobile Bangladesh আপনাকে এই সুযোগ সুবিধা দিচ্ছি। তো এ ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা ব্যাটারি কিনতে চান, আর আমাদের তো সার্ভিসিং সেন্টার শুধু ব্যাটারি না, ব্যাটারির পাশাপাশি ডিসপ্লে চেঞ্জ, মাদারবোর্ডের সমস্যা, যে কোনো সমস্যার সমাধান করতে চান, আমরা প্রত্যেকটা সার্ভিসের ক্ষেত্রে কিন্তু আমরা গ্যারান্টি সহকারে কাজ করি।
ওকে।
তো গ্যারান্টি সহকারে, মানি ব্যাক গ্যারান্টি সহকারে যদি কাজ করতে চান বা ব্যাটারি চেঞ্জ করতে চান, আপনারা সরাসরি আসতে পারেন Mobile Bangladesh সার্ভিসিং সেন্টারে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza, পঞ্চমতলা। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে উনষাট, একটা হচ্ছে ষাট। এবং ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজেই ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আসতে পারবেন। আর ইস্টার্ন প্লাজা এসে পঞ্চমতলা উঠলে মোবাইল বাংলাদেশের দুটি ব্রাঞ্চ পেয়ে যাবেন। আশা করছি শুধুমাত্র আমি মুখে বলে না, সার্ভিসের মাধ্যমে এবং প্রোডাক্ট, ভালো প্রোডাক্টের মাধ্যমে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। Allah Hafez.